ইউসিএলের আজকের ম্যাচে প্রথম সেমিতে প্রথম লেগে মুখোমুখি হচ্ছে PSG ও আর্সেনাল। বাংলাদেশ সময় রাত 1টায় লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। PSG ও আর্সেনালের কোচদের শক্তি ও দুর্বলতা নিয়ে এই ভিডিওটি সাজানো। প্রথমেই আসি PSG coach Luis এনরিকের শক্তির দিকগুলো নিয়ে। আপনি যদি এনরিককে দেখেন তবে দেখবেন তিনি বার্সা, রোমা, স্পেনের মতো টিমকে তিনি লিড দিয়েছেন। আর তার শক্তির দিকটা হলো বেশ অফেন্সিভ খেলে তিনি অ্যাটাকে যান আর দ্রুততম সময়ে ফরমেশন পরিবর্তন করে অপোনেন্টকে প্রেশার দিতে পারেন। আবার ডিফেন্সে তিনি মিডফিল্ডারদের সহায়তা নেন, কিন্তু তার দলের দুর্বলতা দেখা দেয় ডিফেন্সে। LuisEnrique উইঙ্গার থেকে সাপোর্ট না নেয়ার কারণে কাউন্টার অ্যাটাক হতে গোল হজম করতে হয়। পাশাপাশি তার নেতৃত্বে তার দল সেটপিস হতে গোল করতে বেশিরভাগ সময় ব্যর্থ হয়। আর এই সকল ভুলের কারণেই 22 বিশ্বকাপে স্পেনকে মরক্কোর সাথে ডুবতে হয়েছিল। অন্যদিকে Arsenal কোচ MikelArteta বল দখলের প্রতি খুব বেশি আগ্রহী। তিনি ফরমেশন পরিবর্তনের চেয়ে বল ধরে রেখে প্রেস করে খেলাতে বেশ পটু। পাশাপাশি সেটপিস থেকে গোল আদায়েও তিনি বেশ দক্ষতারই প্রমাণ দেন। তার ল বিল্ড আপের কারণে তার ডিফেন্স মোটামুটি সলিড। যদিও তিনি বেশ নতুন কোচিংয়ে, তাই তিনি এখনও পর্যন্ত গার্দিওলার সহায়তা নেন। তার মূল দুর্বলতা হলো কুইক কাউন্টার অ্যাটাক নিতে পারেন না। এছাড়াও ফরমেশন পরিবর্তনেও আছে দুর্বলতা, প্রপার সাব করতেও হন ব্যর্থ। তবে সবশেষে বলতে চাই, MikelArteta নতুন কোচিংয়ে সময়ের সাথে সাথে দুর্বলতা কাটিয়ে সেরাই হয়ে উঠবেন সেই প্রত্যাশাই আছে।